ঘুরতে ঘুরতে পৌঁছে গিয়েছিলাম bankura জেলার beliatore মহাশ্মশান কালী মন্দিরে। মেন রোডের পাশে যাওয়ার সময় চোখে পড়ল এই সুদৃশ্য মহাশ্মশান কালী মন্দিরটি। এই কালী মন্দিরে প্রবেশ করার পর এই কালী মন্দিরেরই মহারাজের কাছ থেকে অনেক লৌকিক অলৌকিক কথা বা কাহিনী আমি জানতে পারলাম। সেই জন্য আপনাদের কাছে এই ভিডিওটি শেয়ার না করে থাকতে পারলাম না। bankura জেলার beliatore থেকে সোনামুখী যাওয়ার রোডে আপনারা মাত্র 10 মিনিট হাঁটা পথে রোডের ডান সাইডে এই beliatore মহাশ্মশান কালী মন্দিরটি পেয়ে যাবেন। তো গাইজ, আজকে আবার নতুন করে একটা আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। পেছনে দেখতে পাচ্ছেন beliatore মহাশ্মশান কালী মন্দির। এই মহাশ্মশান কালী মন্দিরে আজকে এসেছি। আমার তো খুবই সুন্দর লেগেছে জায়গাটা। এইখানে প্রকৃতির দৃশ্য, তো এইখানে আছে একটা পুকুর এই সাইডে, তো এইখানে শবদাহ করা হয়। তো এই শ্মশান কালী মন্দিরের যাবতীয় তথ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। বহু ইন্টারেস্টিং কাহিনী আছে এই মন্দিরের, তো এই কাহিনীটি আমাদের সামনে আজকে তুলে ধরবো। তো বন্ধুরা, আমার ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। তো বন্ধুরা, আজকে তাহলে আমার ভিডিওটি শুরু করছি। তো চলুন, let's go. এই মুহূর্তে আমি beliatore Sasan kali মন্দিরের পাশে রোডের উপরে দাঁড়িয়ে আছি। বাঁ হাতে আছে একটা বহু পুরনো শিব মন্দির, আর সামনে দেখতে পাচ্ছেন এই beliatore Sasan kali মন্দিরের আশ্রম। beliatore Sasan kali মন্দিরের পাশে আছে beliatore মহাশ্মশান। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে এই মন্দিরে প্রবেশ করব এবং এই মন্দিরের যাবতীয় তথ্য, যাবতীয় কাহিনী আমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই মন্দিরের প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর, তাই তো একটা ভক্তিময় পরিবেশ গড়ে উঠেছে এই মন্দির প্রাঙ্গণে। এই মন্দিরে প্রচুর ভক্ত বাটা নিয়ে মায়ের পুজো দিতে আসছেন। বন্ধুরা, এইখানে মা কালীর বর্ণ বাদামি, যা আপনারা কোনো কালী মন্দিরে হয়তো দেখেননি। তবে পূজারী মশাই বললেন যে প্রতিষ্ঠিত হওয়ার সময় থেকেই মা কালীর বর্ণ বাদামি। এই মহাশ্মশান কালী মন্দিরের পাশেই আছে মেন রোড। এই মেন রোডে মায়ের কৃপায় কোনো বড় অ্যাক্সিডেন্ট ঘটে না। ভক্তদের মা সব সময় রক্ষা করেন। এই মন্দিরের ঠাকুরমশাই আমাকে সেটাই জানালেন।
মা এমনিতেই খুব জাগ্রত, অনেকবার অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হয়েছে আপনার এই রাস্তায় যেতে কি মোটর সাইকেল বা এমনি, তো মাই বাঁচিয়েছে।
কোন জায়গায়?
আবার এসে মাকে পূজা দিয়ে গেছে সব।
মানে এই জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হয়?
অ্যাক্সিডেন্ট এই জায়গাটা হয় না কেন, হয় ওই মোটর সাইকেলে হলো, না, বড় সড়ো হয়নি, মাই বাঁচিয়েছে আর কি।
মানে বড় সড় হয় মায়ের বাহ।
দিয়ে মাকে এসে সব পূজা দিচ্ছে।
হয়, তারপরে বারবার ধরে আসি মায়ের কাছে। হ্যাঁ হ্যাঁ, পেয়েছি। ওটাও মায়ের কাছে যেটা বলি সেটা তো মনের কথা না, সেটা তো আর বলা যাবে না। মায়ের কাছে নিশ্চয়।
মানে মানুষের মনস্কামনা পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ।
এই মন্দিরের যিনি প্রধান মহারাজ শ্রী শ্রী কৃষ্ণানন্দ ব্রহ্মচারী মহারাজ, উনি আমাকে এই মন্দির প্রাঙ্গণটি পুরোটাই ঘুরে দেখালেন। এই মন্দিরের দেওয়ালে প্রচুর দেবদেবীর মূর্তি আমি লক্ষ্য করলাম এবং তার মধ্যে আমার যেটা ভালো লাগলো, সবথেকে বেশি ভালো লাগলো দেবী দুর্গার 18 হাত বিশিষ্ট প্রতিমা মূর্তি। এই কালী মন্দিরে দোল পূর্ণিমার দিন থেকে 10 দিন ব্যাপী চলে হরিনাম সংকীর্তন, যা এইখানকার বিশেষ আকর্ষণ। বহু দূর দূরান্ত থেকে এইখানে মানুষ ছুটে আসে। আপনারা এই মুহূর্তে যে মহারাজকে দেখছেন তারও একটি আকর্ষণীয় গল্প আছে। আজ থেকে 30 বছর আগে শ্রী শ্রী কৃষ্ণানন্দ ব্রহ্মচারী ছিলেন একজন বিশাল বড় ব্যবসাদার। তার পিতা শ্রী শ্রী পরমানন্দ ব্রহ্মচারীর মৃত্যুর পর এই মহাশ্মশানে কালী মন্দিরের মা তাকে স্বপ্ন দেন। তিনি মায়ের আশীর্বাদ পেয়ে তার ব্যবসা বাণিজ্য ত্যাগ করার পরিকল্পনা নিয়ে এই মন্দিরের মাকে সেবা করার জন্য মনস্থির করেন। তো তিনি এতটাই ভাগ্যবান যে মা কালী স্বয়ং তাকে হাত ধরে এই মন্দিরে নিয়ে আসেন। মায়ের লীলা সত্যি যেন আমাদের কাছে এক বিচিত্র বলে মনে হয়। তো শ্রী শ্রী কৃষ্ণানন্দ ব্রহ্মচারী মহাশয় আমাদের যা বললেন তা সত্যি বিস্ময়কর।
বাবার আমাদের নিজে পূর্বাশ্রমে বাবার সমাধির কাছে বাস করতাম। মানে বাবার দেহ 1403 সালে পরমানন্দ ব্রহ্মচারী এই যে মন্দির প্রতিষ্ঠাতা বা দোল প্রতিষ্ঠাতা, উনি দেহ রাখেন। উনি স্বয়ং ওনার আমি এক বড় সন্তান। সম্বন্ধটা বুঝতে পারছেন তো? আমি পুরো বড় সন্তান। উনি ইয়ে দেহ রাখার আগে ওনার যা যাবতীয় বস্তু আমাকে মুখে কিছু না বলে সূক্ষ্মে সব কিছু দান করে গিয়েছেন। আর উনি জানতেন যে পরবর্তী আমার ইনি সব কিছু আধ্যাত্মিকটা দেখবে, তার জন্যে হঠাৎ কিন্তু আমি ওই সমাধির কাছেই থাকতে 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 কে যেন আমাকে মা একবারে তুলে যা তোমার এখানে। আর আমি বড় ব্যবসা করতাম, ধানের ব্যবসা, সারের ব্যবসা, মুদিখানা, মানে সবই হোলসেল ছিল। সেগুলা সব কিছু ভাই দিকে না বুঝিয়ে দিই, মানে আমরা আর বুঝানোর সময় নেই, না বুঝিয়ে দিয়ে একবারে সব কিছু ত্যাগ করে দিয়ে উনি টেনে নিয়ে চলে এলেন। প্রথমে ইয়ে একদম প্রথমে এখানে এলাম, তারপর একবার দেখে গেলাম যে কি পরিস্থিতি আছে। তারপরে আবার আমি এক বছর পরে পুরোপুরিভাবে এখানে চলে রানীগঞ্জ।
তাহলে কি এটা বলা যায় যে একজন বড় ব্যবসাদার মায়ের আদেশে এই মন্দিরে এসে এই মায়ের দেখাশোনা করছে, এটা বলা যায়, মায়ের সেবা করছে।
এবারে ব্যবসা সমস্ত ব্যবসা চাষ, আবার 40-45 বিঘে বা চাষ হয়, সব ত্যাগ, মানে কোনো আমার ওদের সঙ্গে কোনো লিঙ্ক নেই,
সবকিছু ত্যাগ করে, সবকিছু সংসারে মায়া ত্যাগ করে, মানে ব্যবসায়ের যে মায়া সেটা ত্যাগ করে আপনি মায়ের সেবায় মা আপনাকে নিয়ে এসেছে, এটাও বলা যেতে পারে।
সমস্ত কিছু মা বাবা যা।
এই beliatore মহাশ্মশান কালী মন্দিরের মা ভক্তদের সকল মনস্কামনা পূর্ণ করেন। তবে এই মন্দিরে কোনো বলি প্রথার রীতি নেই। এই মন্দিরে মা কালীর সামনে আছে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব এবং মা সারদামণি। এই সেই নাটমঞ্চ যেখানে 10 দিনব্যাপী হরিনাম সংকীর্তন হয়। আর এখানেই আছে এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী পরমানন্দ ব্রহ্মচারীর এক মূর্তি। আমি এই মন্দিরে কি করে পৌঁছেছিলাম তার টোটাল বর্ণনা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চাইলে সেইখান থেকে দেখে নিতে পারেন।
তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আমি এখানে শেষ করলাম। আর একটা নতুন ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো তাড়াতাড়ি দেখা হচ্ছে। Tata, bye bye.